আচ্ছা, আপনাদের সামনে এই যে খেলাটা করছি, আমি কাগজ খাচ্ছি, কাগজ খেয়ে কি তৈরি হয় দেখুন। আচ্ছা, আমি খাওয়া শুরু করে দিলাম।
घर पे shape For her shiny walls, Berger Silk with advanced P U polymer that give your walls that perfect shine. Nothing shines like silk.
খেলাটা খুব রিস্কের খেলা, আপনারা সুস্থভাবে দেখুন, হইচই করবেন না।
আমাদের ফ্লোরাইড মুক্ত, সালফেট মুক্ত এবং সুগার মুক্ত টুথপেস্ট শিশুদের রাখে ক্যাভিটি মুক্ত। বেবি টুথপেস্ট আপনার শিশুর প্রথম টুথপেস্ট। প্রতিদিন চাই স্যালনের মতো লোক, তাই না? কিন্তু প্রতিদিন স্যালন যাওয়া ইম্পসিবল। তাহলে
কিন্তু কি আরাম, জানাও তো এখন বাড়িতে। ট্রেসেমে কেরাটিন স্মুথ আপনার স্যালন প্রফেশনাল কেরাটিন আর আর্গান অয়েলের সাথে ফ্রিজ কন্ট্রোল করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত।
প্রতিদিন থাকুন স্টাইলিশ, থাকুন প্রস্তুত। ট্রেসেমে এখন বাড়িতেই স্যালন।
নেয়া পাতি হ্যাংলা আদতে বাঙালি দপ্তর বনানীটার পঞ্চাশ সাদা আলুর তরকারি, সরষের তেল নয় দরকারি। একদম লেজেন্ডারি খুঁতখুঁতে, কারণ খাবার একদম খাঁটি হওয়া চাই। তাই তো আমাদের ফেভারিট টাটা টি গোল্ড, খুঁতখুঁতে বাঙালি মন মতো চা।
এমনকি আমি যদি প্লেন স্ক্রাব যা কিছুই করি, তবুও আমি পাই না ইনস্ট্যান্ট ব্রাইট স্কিন। খুঁজে পান এক বোতল সিরামের পাওয়া ফেস ওয়াশে নতুন গার্নিয়ার বিয়ন্ড ক্লেন্সারের সাথে, যা করে গভীরভাবে পরিষ্কার আর দেয় উজ্জ্বল ত্বক। পান নজর কাড়া বেশি উজ্জ্বল ত্বক মাত্র এক ওয়াশে। নতুন Garnier Beyond cleanser by Garnier naturally.
বাহ, কি দারুণ ছিল।
দারুণ। রাত তো ও সবাই বসে আছে, মা একলা কাজ করছে। আরে কি করছিস? ভাবলাম হেল্প করি। কি মা, এত কঠিন না? এই কঠিন দাগের জন্য আমার সার্ফ এক্সেল আছে না?
নতুন সার্ফ এক্সেল ইজি ওয়াশ, কোথায় কঠিন দাগ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত সার্ফ এক্সেল।
দেখুন, এই খেলাটা করার সময় অনেকের মুখ টুক কেটে যায়, খুব রিস্কে করতে হয়। খেলাটাই আপনাদের সামনে এখানেই শেষ করলাম। আচ্ছা, আপনারা লক্ষ্য রাখুন, এই খেলাটা আপনাদের সামনে তুলে ধরছি। এই ঠোঙাটার ভিতরে কিছু নেই আর এই ফ্রেমটার ভিতরে কিছু নেই। এই ফ্রেমটা এই ঠোঙার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, লক্ষ্য রাখুন, আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি আমি। এই যে ঢুকিয়ে দিলাম, এই যে ঢুকিয়ে দিলাম। এইবার আমার কাছে দেখুন একটা হরতলের বিবি আছে, এই টাচটাকে আমি এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। কিভাবে ঢুকাচ্ছি লক্ষ্য রাখুন।
লোকজন দেখতে কিন্তু আগে বদলে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
ঢোক ঢোক, ঢুকে যা, ঢুকে যা, হ্যাঁ ঢোক, ঢুকে যা। এই দেখুন ঢুকে গেছে। এটা হচ্ছে হরতলের বিবি, যে বিবিটা দেখানো হয়েছিল সেইটাই। আচ্ছা, আমি যখন বলবো ওয়ান টু থ্রি, তখন একটু হাতে টেনে দেবেন। One two three. দেখুন এটা ভ্যানিশ করে দিলাম। ম্যাজিক ইন্দ্রজাল, যা চোখে দেখা যায় অথচ বোঝা যায় না।